SDFX global ঠিক জায়গাতে রয়েছে। এই বিষয়টি নিয়ে অনেকেই আলোচনা করে এবং আপনারা হয়তো অনেক গ্রুপের মধ্যে শুনেছেন এবং এক বিশেষ করে একটি ইউটিউবারকে বলতে শুনেছিলেন এসডি স্টার এফএক্সের টি শার্টটি পরে। কারণ আপনারা কি জানেন SDFX গ্লোবালের আপনারা কোনো নেগেটিভ ভিডিও দেখে নিজের মন খারাপ করবেন না, SDFX global আপনাদেরকে পেমেন্ট দিয়ে দেবে। আপনারা কি জানেন সেই ইউটিউবারের যে কথাটি আপনাদের কি মিলেছে? আপনারা কি এক টাকাও পর্যন্ত আপনাদের কোনো ব্যাংকের অ্যাকাউন্টে এসেছে SDFX গ্লোবালের অ্যামাউন্ট? দেখুন, কারো অ্যামাউন্ট এখনও পর্যন্ত এক টাকাও কোনো ব্যাংকে আসেনি। এবং এক দু একটি গ্রুপের মধ্যে শুনতে পাওয়া যায় যে কেউ নাকি বলছে যে যেই সব ইউটিউবাররা এদের সম্পর্কে নেগেটিভ ভিডিও বানাচ্ছে তাদের সঙ্গে পার্সোনালি কথা হবে। অ্যাকচুয়ালি সেই ব্যক্তিকে উদ্দেশ্য করে বলছি, হ্যাঁ সেই ব্যক্তিকে বিশেষ করে উদ্দেশ্য করে বলছি, পরে ইউটিউবারের আলোচনা করবেন। প্রথমে আপনার আন্ডারে যে ডিপোজিটার রয়েছে, যে ব্যাংক থেকে লোন নিয়ে ডিপোজিট করেছে, সে আপনার কি হালটি করবে এবং পাগল কুকুরের মতো আপনাকে যে দৌড়াবে তার কথা আপনি ভাববেন, এবং যেই গরিব ব্যক্তির বাড়ি থেকে আপনি পয়সাটি নিয়ে এসেছেন তার কথা প্রথমে ভাববেন, তারপরে আদার্স যে খারাপ বিষয় বলছে তাদের সম্পর্কে আলোচনা করবেন। কারণ সবাই যে এ সম্পর্কে বলছে কিসের জন্যে বলছে? কারণ যাতে পেমেন্টটা তাড়াতাড়ি ক্লিয়ার করিয়ে দেওয়া হয় সেই জন্যে সবাই একতা হয়েই বলছে। তাই সেই সম্পর্কে একতা হয়েই এমনভাবে প্রেশার ক্রিয়েট করুন যেখানে পেমেন্টটা যেন তাড়াতাড়ি সলভ হয় এবং প্রত্যেকে যেন পায়। এমন নয় যে নিজেদের মধ্যে ঝগড়া করে আপনিই মরুন, কারণ আপনাদের মতো লিডার থাকার জন্যই এই SDFX গ্লোবালের কিছু জিনিস লন্ডভন্ড হয়ে যাচ্ছে এবং পেমেন্ট পাচ্ছে না পাবলিকগুলো। আপনারা কি জানেন এই কিছু লিডারের জন্যই SDFX global আপনাদের এবং প্রত্যেকের মানুষের আজকে চার মাসের পেমেন্টটাকে গায়েব করে দিয়েছে। আপনারা যদি প্রত্যেকে কিছুদিন আগে যদি মুখ তুলে যদি বলতেন এবং কিছু লিডারের যদি কথাটা না শুনে যদি চুপচাপ না যদি থাকতেন, কিছুদিন আগে যদি আপনারা যদি জোর গলাতে আওয়াজ করতেন, তাহলে কিন্তু এই SDFX global payment দিতে বাধ্য থাকতো এপ্রিল মাসে, মার্চ মাসে, মে মাসে। এরা কিন্তু ভোটের পরে টেনে নিয়ে আসতো না। তারপরে আপনারা কি শুনলেন SDFX এর এমডির মুখ থেকে, ওরা নাকি পেমেন্ট ক্লিয়ার করে দেবে জাস্ট June মাসের স্টার্টিং থেকে। আপনারা কি জানেন June মাসের স্টার্টিংয়ে ওরা অপশানটি ওপেন করলো, ওরা নিজেরাই জানে না কিসেই পেমেন্ট দেবে, এসডিএমইতে দেবে না আইনারে দেবে। এসডিএমইর কয়েন অলরেডি তাদের লঞ্চিং হয়েছে, পেমেন্টের প্রসেস স্টার্টিং হয়নি। এখানে আইনারে দেবে, ব্যাংকিং প্রবলেম। পুরোপুরি SDFX গ্লোবালের এমডির বক্তব্যটা পুরোপুরি যেন চাপা পড়ে যায়। তারপরে হঠাৎ পাবলিকের সামনে কখন আসে, যখন তাদের বাড়িতে কয়েকজন ব্যক্তি মিলে যখন এই প্রকাশ্যে জোর গলাতে কথা বলে, আলোচনা হয়, সেই দিন রাত থেকে এই পেমেন্টের সম্পর্কে ডিসকাস হয় এবং পাবলিকের সামনে প্রকাশ্যে আসে যে আপনারা পেমেন্টটা পাবেন, আপনাদেরকে টেনশন নিতে হবে না। তাই পেমেন্টের অপশানটা আপনারা তারপরের দিন সকালে ওপেন হয়ে যাবে, আপনারা প্রত্যেক আইনারে উইথড্রল করে নেবেন। এই নিউজটি আপনারা হয়তো প্রত্যেকে শুনেছিলেন। তারপরে ওরা কি করলো যে এখানে তো প্রত্যেকে আইনারে পেমেন্ট দিতে পারবে না, ওদের কাছে তো ফান্ড যথেষ্ট নেই, ওরা কি করলো, প্রফিট শেয়ারিং টু প্রফিট শেয়ারিংয়ের ট্রান্সফারের অপশানটা অলরেডি সেখান থেকে ক্লোজ করে দেয়। স্টার্টিংয়ের এক থেকে দু ঘন্টা ওপেন থাকে, তারপরে অটোমেটিক ওরা বন্ধ করে দেয়। তাহলে এটা কেন করেছে? তাই যেই সব ব্যক্তি বলছেন এই সম্পর্কে একটু ভেবেচিন্তে বলবেন। আপনারা আর কি চান? কয়েক মাস ধরে এই এসডিএফএক্স গ্লোবাল তাদের প্রফিট শেয়ারিং অ্যামাউন্টটাকে সরিয়ে দিয়েছে। ওয়ার্কিং ব্যালেন্সটা তো আপনারা আর পাবেন না, এটা পুরো ভেবে নিন। এরপরে শুধু রয়েছে প্রফিট শেয়ারিংয়ের অ্যামাউন্ট মাত্র ফোর পার্সেন্ট, সেটাও যদি ক্লিয়ারভাবে পাবলিকের কাছে না দেয়, তারপরে কি আপনারা এখনও পর্যন্ত এই এসডিএফএক্সের গ্লোবালের হয়ে বলছেন? আপনাদের ভাবা দরকার, কারণ আপনারা এখনও পর্যন্ত পেমেন্ট পাননি। June মাস শেষ হতে চললো, মাত্র রয়েছে তিন দিন। এরপরে আপনাদের মনে হয় আড়াই লাখ মেম্বারের কিভাবে পেমেন্টটা এরা ক্লিয়ার করবে? তাই আপনারা যে কথা বলছেন কিছু গ্রুপের মধ্যে এবং ইউটিউবের মধ্যে একটু দেখে শুনে কথাটা বলুন, কারণ পেমেন্ট প্রায় দেখতে দেখতে চার মাস কেটে গেল, পেমেন্টের কোনো কথাই নেই। কেউ বলছে পেমেন্ট কিছু পরিমাণে ছেড়েছে, কেউ বলছে পেমেন্ট এত পার্সেন্ট ছেড়েছে, কেউ বলছে পেমেন্ট এত পার্সেন্ট ছেড়েছে। অ্যাকচুয়ালি পেমেন্ট কত পার্সেন্ট ছেড়েছে এখনও পর্যন্ত কারও ব্যাংকের অ্যাকাউন্টে কোনো পেমেন্ট আসেনি। তাহলে এই পেমেন্টের ছাড়া কি এইসব গল্পগুলো পাবলিককে শুনিয়ে যাতে পাবলিক শান্ত হয়ে যায়, কারণ এই করতে করতে আর রয়েছে তিন দিন। আপনাদের মনে হয় তিন দিনের মধ্যে আপনাদের প্রত্যেকের ব্যাংকের অ্যাকাউন্টে পেমেন্ট চলে আসবে? এইসব ঢপবাজি কথাবার্তা বন্ধ করে প্রত্যেকে একতা হয়ে কিভাবে পেমেন্টটা নিতে হবে তার ব্যবস্থা করুন এবং সবাইকে একতা হয়ে প্রেশার দিয়ে পেমেন্টটা বের করতে হবে। কারণ আপনারা এই সবাই মিলে কথা বলেছিলেন বলেই, সব লিডারের দিকে প্রেশার করেছিলেন বলেই পেমেন্ট দেওয়ার জন্য বাধ্য হয়েছে। আজকে মাস শেষ হতে চলল। যদি আপনারা কেউ যদি না বলতেন, আপনাদের মনে হয়েছিল আপনারা জাস্ট পেমেন্ট পাননি, উপর থেকে লাইভ অ্যাকাউন্টে ট্রান্সফার করুন, সেখানে ট্রান্সফার করুন, এখানে ট্রান্সফার করুন, পেমেন্ট তো ফার্স্ট দিক, তারপরে লাইভ অ্যাকাউন্টের থেকে শুরু করে অনেক জায়গায় ট্রান্সফার করতে পারবে পাবলিক, এবং পাবলিকরা নিজেরা চলে যাবে, ওদেরকে বলতে হবে না। আপনারা পেমেন্টটাকে আটকে দিয়ে এখানে লাইভ অ্যাকাউন্টে একবার সেখানে একবার এখানে এই করছে। হাই গাইস, আপনাদের এই আপডেটটা কেমন লাগলো লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। চলুন দেখা হবে আবার নেক্সট ভিডিওতে।